অপারেশন সিঁদুরকে কুর্ণিশ, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তিরঙ্গা র‍্যালি। পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের কাপুরুষোচিত হামলার জবাবে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর অভিযানকে সশ্রদ্ধ কুর্ণিশ জানানো হলো বুধবারের তিরঙ্গা র‍্যালিতে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুদৃঢ় নেতৃত্বে এই অপারেশন ছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক বলিষ্ঠ জবাব। পেহেলগামের বর্বর হত্যা লীলার নিন্দা করে তিনি জানান, ভারত মাতার সম্মান রক্ষায় সেনাবাহিনীর সাহসিকতা গর্বের। এই র্যালিতে সুশীল সমাজের নানা স্তরের নাগরিকেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী শহীদ বীরদের আত্মবলিদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, দেশবাসীর ঐক্যই আমাদের শক্তি আর সেনার পরাক্রম আমাদের গর্ব।
আমাদের সেনা যেভাবে পাকিস্তানকে আক্রমণ করেছে এবং টেররিস্টদের যে ঘাঁটিগুলো সেভাবে উড়িয়ে দিয়েছে, সেই জন্য আজকে আমাদের সলিডারিটি দেখার জন্য আজকে ত্রিপুরার থেকে আমাদের আজকে স্টেট লেভেলে আমরা সমস্ত সব ধরনের নাগরিকরা সবাই এসছেন এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আছি। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে পেহেলগামের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল তার জন্য নাম দিয়েছেন অপারেশন সিন্দুর, এবং সেটা যেরকম সাকসেস হওয়ার কথা তার থেকে আরও বেশি আমি বলবো যে সাকসেস হয়েছে। এর জন্য আমরা তিন সেনাবাহিনী এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য আজকের এই র্যালি, এবং আমরা এই দেশবাসী সমস্ত আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং সমস্ত তিন যে আমাদের সেনাবাহিনী আছে তাদের সাথে আছি, সেটা আমাদের দেখানোর জন্যই আজকের এই র্যালি আমাদের।